যেহেতু আমরা কদর নিয়ে কথা বললাম, শেষ দশ রাত নিয়ে কথা বললাম, এখন একটা বিষয় চলে আসে যে আমাদের ঈদের দিন এত কষ্ট করে আমরা ইবাদত করলাম এক মাস, তো ঈদের দিনটা সেলিব্রেট করব না একটু কি? আহ কিভাবে সেলিব্রেট করব? কারণ এখানে দেখা যায় এই সেলিব্রেশন করতে গিয়ে মনে হয় যে শয়তান চলে এসেছে আবার, আমল দিয়ে অনেকে বুঝায় দেয় যে এতদিন হয়তো সে ভালো করে আসছে। আর এটা মনে হয় আমরা ঈদের দিন ফজরের জামাতেই এটা বুঝতে পারি যে এতদিন কিভাবে ছিল এখন কিরকম আছে, অথবা আহ, গান বাজনা সবকিছু ঈদের দিন চলে আসে। একজন মুসলিম হিসাবে আমাদের আসলে ঈদের দিন কিভাবে পালন করা উচিত, আহ আমাদের নবীজি কিভাবে করেছেন, সাহাবীরা কিভাবে করেছেন ঈদের দিন পালন, কারণ এটা আসলে এত কষ্টের পর আমাদের যেহেতু এটাই একটা সেলিব্রেশনের দিন, আমাদের ঈদের দিনে আমরা কি কি সুন্নত আছে এটা জানতে চাচ্ছি।
খুব চমৎকার প্রশ্ন করেছেন। ঈদের দিনের সুন্নাহ আসলে অনেকগুলো আছে, আম, সেগুলো যদি আমল ইবাদতের অংশগুলো বলি তাহলে আহ ঈদের তাকবীর পাঠ করা বেশি বেশি করে, এরপরে ঈদুল ফিতরের দিনে ঈদগাহে যাওয়ার আগে বেজোড় সংখ্যক খেজুর খাওয়া, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আমরা একটু আগে আলোচনা করছিলাম। খেজুর না থাকলে অন্তত খেজুর জাতীয় বা মিষ্টি জাতীয় কিছু খেলাম, খেয়ে ঈদগাহে যাওয়া ঈদগাহে যাওয়া এটা হলো ঈদুল ফিতরের একটা সুন্নাহ। ঈদের ঈদের সালাতে যাওয়ার আগে পরিষ্কার পরিপাটি হওয়া, সুন্দর জামা কাপড় পরা এবং ঈদগাহে যাওয়া আসার ক্ষেত্রে রাস্তা পরিবর্তন করা, এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় ফেরত আসা, কুশল বিনিময় করা, এগুলো ঈদের দিনের সাধারণ সুন্নাহ।
হুম।
এছাড়া ঈদ উদযাপনের জন্য আমরা অনেক আনন্দদায়ক কাজকর্ম করতে পারি, যেগুলোর মধ্যে কোনো ধরনের হারামের মিশ্রণ নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে, আপনারা জানেন এটা, যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন যুদ্ধ প্রশিক্ষণ দেখছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আড়াল থেকে। এই ঘটনাটা কিন্তু ঈদের দিনের ঘটনা। এক হাদিসে আছে যে ঈদের দিন ঈদের দিনে যুদ্ধাস্ত্র নিয়ে এরকম প্রতিযোগিতা চলছিল।
আচ্ছা, এটা জানা নেই।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবদার জানালেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি কি দেখতে চাচ্ছ? তিনি বললেন হ্যাঁ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের পেছনে জায়গা করে দিলেন। আল্লাহ নবীর আড়াল থেকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যুদ্ধ যুদ্ধাস্ত্র পরিচালনা এবং প্রতিযোগিতা দেখছিলেন। যতক্ষণ না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ক্লান্ত হয়ে গেছেন দেখতে দেখতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে সরে নেই। উনি যখন শেষ করলেন দেখা, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে সরেছেন। তো এটা থেকে এটা থেকে আরেকটা জিনিস এখান থেকে বোঝা যায় যে আপনি যে কোনো ধরনের কায়িক পরিশ্রম, খেলাধুলার আয়োজন করতে পারেন, কোনো অসুবিধা নেই, যদি না সেখানে কোনো হারাম কিছু থাকে। তো আমার এলাকায় আমি দেখেছি এটা, আমি নিজেও মাঝে মধ্যে অংশগ্রহণ করেছি। আমার এলাকায় ঈদ উপলক্ষে যুবকরা খেলাধুলার আয়োজন করে, কিন্তু সমস্যা হলো এগুলোর মধ্যে আবার জুয়ার ব্যবস্থা থাকে, বাজি থাকে, টাকা জমা দেয়, যে দল জিতবে টাকা নিয়ে চলে যাবে, অথবা জিনিস কিনে দুই দলের টাকা দিয়ে এক দল নিয়ে চলে যাবে, এটা হলো জুয়া।
আচ্ছা।
এই জিনিস থেকে বেরোতে হবে। তো আমি আলহামদুলিল্লাহ আহ কিছু সময় আমার এলাকায়, আমার গ্রামের বাড়িতে আমি এই খেলায় অংশগ্রহণ করি এবং আমি জুয়াটা আমার উপস্থিতিতে এই জুয়াটা বন্ধ থাকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে কি হয় জানি না। তো আপনারা এভাবে হালাল ভাবে বিনোদনমূলক খেলাধুলার আয়োজন করতে পারেন যুবকরা মিলে।
হুম।
আমাদের এলাকায় যেটা হয় একটু মজার ব্যাপার হচ্ছে, এটাকে বলে ব্যাইত্যা আব্যাইত্যা খেলা, মানে ম্যারিড অ্যান্ড আনম্যারিড টিম।
<laughs>
এক এক টিমে হচ্ছে যারা ম্যারিড, আরেক টিমে হচ্ছে যারা আনম্যারিড পারসনস, তারা কারা জিতে এটা নিয়ে।
কারা জিতে? <laughs>
তো দেখা যায় যে আলহামদুলিল্লাহ এটা একটা আনন্দঘন পরিবেশ তৈরি হয় এলাকার মধ্যে, সবাই খেলা দেখতে আসে, খেলে, এগুলোতে কোনো অসুবিধা নেই যদি না এটার মধ্যে জুয়া হারাম কোনো কিছু থাকে। তো এই ধরনের আয়োজনগুলো হতে পারে। দ্বিতীয়ত আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ঈদের দিনকে কেন্দ্র করে কিন্তু আমরা আত্মীয়তার সম্পর্কগুলোকে অটুট রাখতে পারি, মজবুত করতে পারি। আমরা জানি যে এখন সোশ্যাল মিডিয়ার জামানা, মিডিয়ার জামানা, মানুষ এখন খুবই ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত? মোবাইল ফোন নিয়ে ব্যস্ত, ইন্টারনেট নিয়ে ব্যস্ত। মানুষ কিন্তু আসলে একটু অলসতা ভেঙ্গে হেঁটে দশ মিনিট হেঁটে একজন আত্মীয়র বাড়ি যাওয়া যায়, এই কাজটুকু এখন আর মানুষ করতে চায় না। খুবই উদাসীন হয়ে গিয়েছে মানুষ। অথচ আত্মীয়তার সম্পর্ক অটুট রাখার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের বারাকা রেখেছেন, হায়াতের বারাকা রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি করা হোক এবং তার হায়াত বৃদ্ধি করা হোক, সেজন্য আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে। তো এই ঈদগুলো আমাদের জন্য আসলে এই আত্মীয়তার সম্পর্ক, বন্ধু বান্ধবদের সাথে উঠা বসা এবং এই যে সম্পর্কের বন্ধনগুলাকে মজবুত করার একটা বিশাল সুযোগ নিয়ে আসে। তো আমরা চাইলে আত্মীয়দের বাড়িতে যেতে পারি, তাদেরকে দাওয়াত করে আনতে পারি, আমরা বন্ধুদের সাথে উঠা বসা করতে পারি, কুশল বিনিময় করতে পারি, নিজেদের খোঁজখবর নিতে পারি। এভাবে করে আমরা আমার মনে হয় যে আনন্দঘন অবস্থায় ঈদটাকে উদযাপন করতে পারি। তবে সাবধান থাকতে হবে কোনোভাবে। এখন যেটা হয়, আপনি দেখেছেন কিনা কখনো, গ্রামে গঞ্জে মফস্বলে রাস্তাঘাটে শহরেও আপনার মিউজিক প্রচুর পরিমাণে যুবকরা আপনার হলো একটা কি ট্রাক না পিক আপ ভাড়া করে করে কয়েকটা বক্স রাখে, সেখানে রেখে লাফাইতে থাকে নির্লজ্জের মতো, বেহায়ের মতো, মুরব্বীদের সামনে দিয়ে যাচ্ছে, বয়স্করা দেখতেছে, কেউ বাধা দিতে পারছে না।
হুম।
প্রচুর নয়েজ হচ্ছে চতুর্দিকে এবং এই একটা কালচার আছে। এটা আমি বিশেষভাবে বলবো, আমি প্রত্যেক ঈদের সালাতে, আমি ঈদের সালাতের ইমামতি করি আমার এলাকায় আলহামদুলিল্লাহ, ঈদের সালাতে আমি প্রত্যেকবার এগুলা নিয়ে মানুষকে সচেতন করি, কিন্তু প্রত্যেকবারই এগুলো আসলে রাস্তায় দেখতে হয়, এটাই হলো বাস্তবতা। আর আরো যদি বলি আরেকটা বিষয়, আরেকটা খুবই ব্যাড প্র্যাকটিস, একে তো এমনিতেই আমাদের মুসলিম সমাজে পর্দার কোনো লেশ মাত্র নাই, ভয়ঙ্কর বেপর্দা ফ্রি মিক্সিং চতুর্দিকে।
হুম।
এর মধ্যে ঈদের দিন কি হয়, আমি দেখেছি ছোট থেকে বড় ছেলে মেয়েরা এবং মহিলারা তারা সাজুগুজু করে, মেকআপ টেকআপ করে, আকর্ষণীয় পোশাক আশাক পরে, খুবই আকর্ষণীয় পোশাক, গ্রামে গঞ্জে রাস্তায় বের হয়ে যায় লাইন ধরে এবং হাঁটাহাঁটি করতেছে, ঘুরতেছে। মানে একটা ইসলামিক ওয়েতে উদযাপনের একটা দিন ঈদের দিন, এই দিনটাকে অপবিত্র করার যত ধরনের উপায় উপকরণ আছে এই সমাজে বিদ্যমান। দেখবেন যে আরেকদিকে পার্টি শুরু হয়ে গেছে, যারা যে লেভেলের হারামের সাথে জড়িত তারা সবগুলোই করতেছে। তো ঈদের দিন মনে হয় যে শয়তান বন্দি ছিল, শয়তান এখন ছাড়া পেয়েছে, পায়ে আগে এদেরকে ধরছে। তো সবাই ওই দিন সমস্ত হারাম কাজের সাথে জড়িত। ঈদ ঈদকে কেন্দ্র করে ঈদকে কেন্দ্র করে বিনোদন বলতে কি বুঝি আমরা? টিভি অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সিরিয়াল, আবার মুভি টুভি এগুলা কি রিলিজ দেয় ঈদের ঈদকে উপলক্ষ করে। এটা খুবই বড় জাহিলিয়াত।
হ্যাঁ।
এবং মানে এরা আসলে ঈদটাকে মনে করে যে এটা মুভি রিলিজ হওয়ার সময়, ঈদটাকে মনে করে এটা হচ্ছে নাচানাচি গান বাজনার সময়, ঈদটাকে মনে করে এটা বেপর্দা আর মানে বেলাল্লাপনার সময়। তো এই যে ঈদটাকে এভাবে অপবিত্র করা হচ্ছে, এটা মুসলিম হিসেবে আমাদের জন্য খুবই লজ্জাস্কর। আমাদের সচেতন হওয়া উচিত, এগুলা বন্ধ করে দিয়ে একেবারে হালাল উপায়ে ঈদ উদযাপন করা উচিত।